রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে ও উত্তর দিনাজপুরের জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নজমু নাট্য নিকেতন মঞ্চে শুরু হলো বৃহস্পতিবার থেকে 5 দিন ব্যাপী বিনোদনী নাট্য উৎসব। এদিন বিনোদনী নাট্য উৎসবকে কেন্দ্র করে প্রথমে কালীবাড়ি প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে। এরপর নজমু নাট্য নিকেতন মঞ্চে প্রদীপ প্রজ্বলিত করে নাট্য উৎসবের সূচনা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি, raiganj মহকুমা তথ্য ও সাংস্কৃতিক raiganj মহকুমা শাসক কিংশুক মাইতি, raiganj মহকুমা তথ্য ও সাংস্কৃতিক শুভম চক্রবর্তী, ইসলামপুর মহকুমা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভদীপ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, মিনার্ভা নাট্য সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের কোঅর্ডিনেটর সহ বিশিষ্টজনেরা। বিনোদনী নাট্য উৎসব চলবে 26 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। এই নাট্য উৎসবে মালদহ, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মোট 10টি নাট্য দল নাটক মঞ্চস্থ করবে। প্রতিদিন সন্ধে 6টা থেকে দুটি করে নাটক মঞ্চস্থ হবে নজমু নাট্য নিকেতন মঞ্চে। সরকারি উদ্যোগে আয়োজিত নাট্য উৎসবে বিনামূল্যে নাটক দেখার সুযোগ পাবে নাট্যপ্রেমী মানুষজন। এদিন raiganj মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী আর কি কি বলেছেন শুনুন।
সাহেব, আজ থেকে কালিয়াগঞ্জে বিনোদন নাট্য উৎসব শুরু হলো, কি বলবেন? এতটা উঁচু ঠিক আছে, চলো বল।
আপনারা দেখলেন যে আজকে বিনোদিনী নাট্যোৎসবের জন্য আমাদের থিয়েটারের জন্য এখানকার প্রচুর থিয়েটার প্রেমী মানুষ, সাংস্কৃতিক মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ কালিয়াগঞ্জের আজকে পথে নামলেন। আমাদের খুব সুন্দর একটা শোভাযাত্রা হলো, আপনারা সকলেই ছিলেন, প্রচুর মানুষ পা মেলালেন। আমাদের মহকুমা শাসক এবং বিভিন্ন জনপ্রতিনিধিগণ ছিলেন আপনাদের আমাদের শোভাযাত্রার সাথে। এবং কিছুক্ষণের মধ্যে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে, সভাধিপতি ম্যাডাম আসছেন এবং আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন। আর যেভাবে আমরা প্রথম দিন ফিডব্যাক পাচ্ছি, যেভাবে মানুষের সাড়া পাচ্ছি, আমরা আশা করছি যে এই আগামী 5 দিন কালিয়াগঞ্জে আমাদের বিনোদিনী নাট্যোৎসব সর্বাত্মক সাফল্যমণ্ডিত হবে।
স্যার, কয়দিন এই নাট্য উৎসব চলবে এবং কত দূর দূরান্ত থেকে এই নাট্য ব্যক্তিরা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ নেবে?
এই নাট্যোৎসবটি 5 দিন চলবে। প্রত্যেক দিন আপনার সন্ধ্যে 6টার থেকে রয়েছে, দুটি করে আমাদের প্রদর্শন রয়েছে। এটা হচ্ছে মালদা বিভাগের উৎসব। তো মালদা বিভাগের 4টি যে জেলা রয়েছে সেই প্রত্যেকটি জেলার থেকে সাংস্কৃতিক নাটকের দলগুলি আসছেন।
কি বলবেন? কালিয়াগঞ্জ বরাবরই নাট্য সাংস্কৃতিক একটা চর্চার জায়গা, সেক্ষেত্রে কতটা মনে হচ্ছে যে এই অনুষ্ঠান একটা কতটা সফলতা লাভ করবে?
আমরা প্রথমে যেসব মিটিং করেছি সেগুলো সবই খুব পজিটিভ আমরা ফিডব্যাক পেয়েছি এবং আজকে আপনারা দেখলেন যে শোভাযাত্রায় বিপুল মানুষ ইয়ে করলেন। আমরা যতটা এক্সপেক্ট করেছিলাম তার চেয়েও বেশি ছাপিয়ে গেছে আমাদের এক্সপেকটেশন। এবং এখনও দেখুন উদ্বোধনী অনুষ্ঠানে মানুষ কাতারে কাতারে এখানে জড়ো হচ্ছেন। তো আমরা একদম আশাবাদী এবং ফুললি কনফিডেন্ট যে এই 5 দিন মানুষ আমাদের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানটিকে পুরোপুরি সাফল্যমণ্ডিত করবেন।
এদিন raiganj মহকুমা শাসক সদর কিংশুক মাইতি, ডিআইসি ও শুভম চক্রবর্তী, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের প্রধান সহকারী কল্যাণ চক্রবর্তী, কালিয়াগঞ্জের চুরাইলপাড়ার গন্ধর্ব নাট্য ইউনিটের কলাকুশলী থেকে শুরু করে স্থানীয় পুরপিতা রামনিবাস সাহা সহ বিভিন্ন নামিদামি ব্যক্তিত্ব এদিন উপস্থিত থেকে নগর পরিক্রমা করেন। তবে নাট্য উৎসব যে এই অঞ্চলের মানুষকে আরও প্রশিক্ষিত হতে সহায়তা করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আপনারা দেখলেন যে আমাদের কালিয়াগঞ্জে যে আমাদের বিনোদিনী নাট্য যে আমাদের উৎসব, বিনোদিনী নাট্য উৎসব যে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং uttar dinajpur জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজিত আমাদের এই নাট্য বিনোদিনী উৎসব। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সর্বদা বাংলার ঐতিহ্য, বাংলার কালচার, বাংলার যে কৃষ্টিকে ধরে রাখার চেষ্টা করেছেন এবং এই গ্রামীণ যে পল্লী সমাজ এবং গ্রামীণ সমাজের যে এবং আমাদের গ্রাম বাংলার মানুষের যে তাদের মধ্যে যে সচেতনতার একটা বার্তা এই নাটকের মধ্য দিয়ে তারা কিন্তু বিভিন্ন অভিনয়ের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন এবং সচেতনতা বার্তা তারা পৌঁছে দিতে পারবেন।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের নজমু নাট্য নিকেতন ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco Gold and Diamonds.